আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম সূত্র, যেমন A plus B whole square is equal to A square plus two A B plus B square, অর্থাৎ A plus B whole square A square plus two A B plus B square, এটা আমাদের সূত্র। আমরা সবসময় এটা, কিন্তু এই সূত্রটা কীভাবে প্রমাণ করব? যেমন A plus B whole square equal to A square plus two A B plus B square কীভাবে হইল? তার প্রমাণটা হচ্ছে A plus B whole square, এটা একটা পক্ষ, বাম পক্ষ, আর এটা হলো ডান পক্ষ। তাহলে আমরা এটাতে দেখাইতেছি, যেমন A plus B whole square মানে কি? A plus B whole square মানে হলো এটা দুইবার A plus B into A plus B, এই দুটার সঙ্গে আমরা গুণ করব কিভাবে? A plus B A plus B এভাবেও করা যায়, আবার ব্র্যাকেট দিয়েও করা যায়। এটা করলে কি হবে? গুণ করলে এ গুণ করলে A square plus A B দিয়ে গুণ করলে এ বি, এটার সাথে এটা গুণ করলে আবার এ বি, এটার সাথে এটা গুণ করলে বি স্কোয়ার, যোগ করলে কি হয়? বি বি গুণ করলে বি স্কোয়ার, যোগ করলে হবে A square plus two A B plus B square. তাহলে আমাদের A square plus two A B plus B square হয়ে গেছে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল A square plus two A B plus B square. এটা একটা প্রমাণ। পাশাপাশি যদি আমরা এই এই পাশটারে করি, তাহলে প্রমাণ করতে হবে যে এটা সমান সমান আমাদের A plus B whole square. তাহলে এটা আমরা কি করব? এ স্কোয়ার প্লাস উৎপাদক বিশ্লেষণ, অর্থাৎ এটা ভাঙবো, A B plus A B plus B square. যদি এখান থেকে আমরা এ কমন যায় থাকে বি, এখান থেকে বি কমন গেলে থাকে এ প্লাস বি, এই দুটো থেকে একটা এ প্লাস বি, আবার এইটা এ প্লাস বি। তাহলে এখানে দুইটা একই রকম সংখ্যা, তাহলে A plus B whole square. তাহলে এটা প্রয়োগ, এটা যদি আমরা প্রমাণ করি তাহলে কি বাড়িতেছে? এ প্লাস বি। আবার এই জায়গাটা যদি করি আমরা তাহলে বাড়িতেছে কি? A square plus two B plus B square. ভালো লাগে আপনাদের অবশ্যই সামনে আরও ভিডিও পেতে হলে ফলো দিন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। অবশ্যই অবশ্যই বেল বাটনে ক্লিক করবেন, আবার আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। জি, আসসালামু আলাইকুম।